সবজি ধরেছে। আপনারা দেখেন, এই যে সবজি, এই যে সবজি, এই যে আমাদের সবজি কিভাবে যে ধরছে আপনারার দোয়ায় ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন এলাকান সবজি হলে, অথবা আপনারা যদি পানও না, তো আশা থাকে আপনারার মতন মানুষই খাবে। দেখেন কিভাবে সবজি হচ্ছে আপনারার দোয়ায়। দেখেন, দেখেন, দেখেন কিভাবে সবজি ধরেছে, আপনারা দেখে অবাক হয়ে যাবেন। দেখেন, দেখেন সবজি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে এভাবে যে সবজি আমাদেরকে দিছে। দেখেন, অনেক অনেকগুলো জায়গা নিয়ে দেখেন, সবজি দেখেন, দেখেন। দেখেন, এই যে অনেকগুলো সবজি দেখেন, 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 দেখেন। আসলে এই দেখেন, এই দেখেন সবজি, এই দেখেন সবজি, আপনারা দেখেন, এই দেখেন, এই যে আমাদের বিচারটা নিয়ে আসছি, এই দেখেন, এটার মধ্যে ধরছে কম, নতুন লাগাইছি তো তাই একটু কম ধরেছে, দেখেন নতুন, দেখেন, দেখেন, এটা আপনার হয়েছে মনে হয় মাসখানেক হবে, এটা রইছি, রোপণ করছি। আর এটা হইলো প্রায় মনে হয় 12-14 দিন হবে। দেখেন, দেখেন, আসলে আমাদের পেশা এই কৃষি নিয়েই, আমার আব্বুর। এই দেখেন গাছটা, কিছু কিছু গাছ মরে যাচ্ছে বৃষ্টির কারণে, দেখেন মরে গেছে, এইটাই বাজিতা রয়ে গেছে। এই যে দেখেন, আমাদের তো পাহাড় অঞ্চল, তাই একটু দেখেন, আপনারা দেখেন, দেখেন, যেটারে বটবটি কালাটা বলে সেইটা, মানে এক জাত আর হবে না, বিভিন্ন কালারে লাগাইছি। একটা আছে সাদা, আর এটা হলো কালোটা, হ্যাঁ, লালটা। দেখেন কালো কালো অনেক সুন্দর। এটা আবার, এটা মনে হয় মাসখানেকের উপরে হবে। এটা মাঝে লস, এটা মাঝে খুবই লস হবে। দেখেন এই যে লাল একটা হলুদ একটা বেমার ছিল, তাই এটা চলে আসছে। দেখেন, এই দেখেন। আর একটা আছে যে আপনারা দেখাইতেছি, দেখেন, এই দেখেন, এটা মনে হয় 1.5 মাস হয়ে যাবে, কিন্তু এটা মাঝে খুবই এটা অন্য জাত দিয়েছিলাম, যেটা এক প্রায় বিক্রি করা যাবে বেশি। এটা মাঝে ফসল ধরবে বেশি, কম কম আসবে, ফসল ধরবে বেশি। এই দেখেন, এই দেখেন, ঠিক আছে, দেখেন।